নমস্কার বন্ধুরা, এর কিছুদিন আগের যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেটাতে সরস্বতী ঠাকুরের বড়ি বানানো দেখাচ্ছিলাম। আজ আমি এটা হাত বানিয়ে দেখাবো। হাতটা বানিয়ে পরে হাত ফিট করেও দেখাবো। এটা হচ্ছে রিলস ভিডিও, এটার লং ভিডিওটাও আসবে। তোমরা আমার ইউটিউব চ্যানেল বা আমার পেজে গিয়ে দেখে আসতে পারো। তো এই দেখো, আমি হাতগুলো এভাবে বেঁধে নেব। এটা স্লো মোশনের ভিডিওটাও আসবে, পরে দেখে নিও। আজ আমি রিলস আকারে দিলাম ভিডিওটা। তো বন্ধুরা, এই দেখো আমি যে হাত বানবো, একটা মানে আশীর্বাদের হাত, সেটা একটু বাঁকা করে বাঁধতাছি এখন। আর পরে যে নেক্সট হাতটা বানবো সেটা আমি বিনা ধরা হাতটা বানবো, একটু সোজা করে বানবো। তোমরা বিনা ধরা হাতটা নিজের পজিশন মতো বানতে পারো, যে হিসাবে মানে বিনাটা থাকবে সেই হিসাবে বানলে হলো। আমার বিনাটা একটু সোজা করে রাখবো, তাই সোজা করে বাঁধলাম হাতটা। তারপরে দেখো চালের যে ডিজাইনটা হবে আমি এইভাবে দুইটা বেঁধে নেব লম্বা লম্বা করে। এবার সব কিছু বাঁধা কমপ্লিট। এবার আমরা ফিট করব। ফিট করার জন্য এগুলো আমি তার দিয়ে বেঁধে নিলাম। তারপর বাসায় একটা সরু করে দিয়ে পরে আমি হাঁসটা বসিয়ে দিলাম। এবার আমি দুইটা এই বানিয়ে নিলাম এইভাবে। এবার ঠাকুরটা বসানো হয়ে গেল। তারপর পেরেকের মতো একটা আমি পায়ে লাগিয়ে দিলাম, নড়াচড়া যাতে না হয়। এবার আমি হাতগুলো ফিট করব। হাতগুলো ফিট করার জন্য আমি বাঁশের পেরেকের মতো এগুলো লাগিয়ে দিব। এগুলো লাগাবে, এগুলো না দিলে শক্ত হবে না। ঠাকুর বানানো কমপ্লিট। এবার এটার লং ভিডিও আসবে, সেটাও দেখে নিও। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি এক মাটি এবং তুষ মাটি কীভাবে বানাতে হয় সেই ভিডিও দেখাচ্ছিলাম। সেটা যদি তোমরা এখনও দেখো নাই, আমার পেজে গিয়ে দেখে নিও। আজ আমি সরস্বতী ঠাকুরটা এক মাটি করে এবং তুষ মাটি করে দেখাবো। তো ফার্স্ট টাইম এক মাটি করব। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, বুঝে যাবে সম্পূর্ণ প্রসেসটা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যদি ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছো, আমার পেজটা ফলো করে নেবে। তো বন্ধুরা, আমার ঠাকুরটা এক মাটি হয়ে গেছে। এবার আমার যে কাঠামোটা আছে, কাঠামোটাতে খড় কিছুটা এভাবে সটিয়ে লাগাতে হবে। তো তার জন্য আমি খড় কিছুটা এভাবে কেটে নিলাম, ছোটো ছোটো করে কেটে পরে মাটিগুলো এভাবে লেপে লাগিয়ে দেবো। আমি যেভাবে দিচ্ছি তোমরা এভাবে করবে। এভাবে আমি 5-6 পিস বানিয়ে নেব। এবার আমার বানানো হয়ে গেছে। এবার আমি কাঠামোতে লাগাবো। তারপর দেখো বাঁশের যে চিকন এই ফাঁকা জায়গাটা আছে, সেখান থেকে আমি ঢুকিয়ে এটাকে ভাঁজ করে পরে লাগিয়ে নেব। তখন শক্ত হবে অনেকটা। তোমরা এভাবে করবে, দেখবে অনেকটা শক্ত হবে আর বেরিয়ে আসবে না। ওই দেখো ফাঁকা জায়গাটাতে আমি ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে পরে একদম পুরো বাঁকা করে লাগিয়ে দিলাম। শক্ত হবে আর কোনো জীবনও বেরিয়ে আসবে না। তো বন্ধুরা, এইভাবে আমি সম্পূর্ণ কাঠামোটা লাগিয়ে নেব। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, স্কিপ করবে না, শিখতে পারবে অনেক কিছু। আর ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তারপর আমি যে একটা লম্বা করে ডিজাইন বানিয়েছিলাম, সেখানে আমি কলকা লাগাবো যেহেতু, তো সেই জন্য আমি ছটা ওইখানেও লাগিয়ে দেবো আর ভেতরটাতেও লাগিয়ে দেবো। একইভাবে আমি এই পাশেরটাও তো লাগিয়ে দেবো, সেটা আমি দেখালাম না। তো লাগানো হয়ে গেছে। এই দেখো, মানে বাইশ সাইডটা একটু মোটা কলকা লাগাবো, তো আমি মোটা করে দিয়ে দিলাম। তারপর কাঠামোর উপরে আমি ছোট্ট একটা বইয়ের মতো বানিয়ে দিব। এটার উপরে মানে বিনাটা থাকবে। বিনা বানানো পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব।
তারপরে দেখো আমার তুষ মাটি যে ছিল সেগুলো আমি যেখানটাতে মানে কম আছে খড়গুলো সেখানে আমি শেপটা বানিয়ে নেব। তো হাঁসের গলাটা একটু নিচের অংশটা মোটা থাকে, তো মোটা করে দিয়ে দিলাম। এবার আমি ঠাকুরের যে বডির মেজারমেন্টটা সেটা আমি মিলাবো তুষ মাটি দিয়ে। তো আমি কীভাবে কোথায় করছি তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। এটা করার সময় যে কোনো একটা ঠাকুরের ফটো নিয়ে নেবে সামনে, তাহলে সুবিধা হবে, সেটা দেখে দেখে করবে বডিটা কোথায় কেমন থাকে। কাপড় পরানো ঠাকুর না করলেও হয়, কাপড়ে ঢাকা থাকবে, তাও করবে, দেখতে ভালো লাগে। তো এবার আমরা আশীর্বাদের হাতটাতে একটু সোটা লাগিয়ে দিব। এটা ক্যামেরাটা একটু নিচে ছিল, আমি দেখতে পাই নাই, তো এটা দেখা হলো না আর। তারপরে দেখো এটা বিনা ধরা যে হাতটা হবে, যেমন আঙুলগুলো লাগাবো সেখানটাতে একদম পাতলা করে খড় কেটে আমি তুষমাটি বানিয়ে নিয়েছিলাম। তারপর হাতের উপরে অংশটা একটু কিছুটা ডাউন ছিল, ওইখানটাতে আমি লাগিয়ে দিলাম। এবার আমি পাগুলো বানিয়ে নেব। এই পাটার নিচে আমি একটা পদ্ম ফুলের বা কিছু একটা ডিজাইনের মতো বানিয়ে দিব। তো সেই জন্য আমি একটু গোল করে তুষ মাটিগুলো দিয়ে দিলাম এক্সট্রা করে। এখানে খড় দিয়ে আর দিলাম না, এত ছোটো অনেকটাই। এবার লাস্ট পর্যায়ে আমি হাঁসের মাথাটা এবং ঠোঁটটা বানিয়ে নেব। এখন হালকা মতো করে বানিয়ে নেব। দু মাটি করার সময় আবারও মাটি লাগাতে হবে, নইলে আবার বেশি হলে পরে অসুবিধা হয়ে যাবে। সো বন্ধুরা, ঠাকুরটা এক মাটি এবং তুষ মাটি এই দুটোই কমপ্লিট হয়ে গেছে। মাথা লাগাতে আমি যে বাঁশটা দিয়েছিলাম সেটাও উঠে নাই, ক্যামেরাটা নিচে ছিল। বন্ধুরা, ঠাকুরের যদি ফিনিশিং আনতে চাও তাহলে মনে রাখবে এগুলো ছোটো ঠাকুর অনেকটাই, মানে 8-9 ইঞ্চির মতো বডিটা হয়। তো তার জন্য তুষ মাটি করার পর 8-10 মিনিট রোদ্দুরে দেওয়ার পর কিছুটা টেনে যাবে, যখন একটা কামকাঠি নিয়ে মানে খড়ের যে মাথাগুলো বেরিয়ে থাকবে সেগুলো ভালোভাবে কামকাঠি দিয়ে প্লেন করে দিবে, ফিনিশিংটা অনেকটা ভালো হবে, মানে দু মাটি করার সময় সুবিধা হবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওতে যদি এখনও লাইক করে দেন লাইক করে দিবে, আর বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবে। আবারও একটা পরবর্তী ভিডিওর সাথে দেখা হবে। Thank you.